উনত্রিশ মে গোসাইরহাট উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা চাই, আমি ব্যক্তিগতভাবে Advocate Methun Saha চাই গোসাইরহাটবাসী এমন একজন উপজেলা চেয়ারম্যান পাক যিনি আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সহযোগিতা করতে পারবেন, যিনি জনগণের ভাষা বুঝবেন, যিনি জনগণের সমস্যার সমাধানে অগ্রণী ভূমিকা পালন করবেন। আমরা এমন একজন নেতৃত্ব চাই যাকে সবসময় হাতের কাছে জনগণ পাবে। আমরা এমন একজন নেতৃত্ব চাই যিনি সহনশীল হবেন, যিনি ধৈর্যশীল হবেন, যিনি হচ্ছেন নিজ থেকে জনগণের উপকারে এগিয়ে আসবেন। আমরা এমন একজন নেতৃত্ব চাই যিনি হচ্ছেন গোসাইরহাটের যে অবহেলিত এলাকাগুলো আছে, যেখানে এখন পর্যন্ত উন্নয়নের ছোঁয়া যায়নি, যেখানে এখন পর্যন্ত রাস্তাঘাটের কোনো কাজকর্ম ধরা হয়নি, সেই কাজটুকু তিনি করে দিতে পারেন। আমরা এমন একজন নেতা চাই, এমন একজন চেয়ারম্যান চাই যিনি সর্বোপরি বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশের ভাষা বুঝবেন, যিনি সর্বোপরি আমাদের নেত্রী, জনগণের নেত্রী, বাংলাদেশের অহংকার, বিশ্বের অহংকার জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার উন্নয়ন প্রকল্পগুলোকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে ডিজিটাল বাংলাদেশ এবং হচ্ছে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সহযোগিতা করবে। একই সাথে প্রিয় গোসাইরহাটবাসীকে আমি বলতে চাই যে আমি Advocate Methun Saha, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হিসেবে বাংলাদেশ সুপ্রিম কোর্টে, হাইকোর্টে এবং ঢাকা জজ কোর্টে মামলা সংক্রান্ত জটিলতায় আমি প্রিয় গোসাইরহাটবাসীকে সম্পূর্ণ ফ্রিতে মামলা মোকদ্দমায় সহযোগিতা করার ঘোষণা দিয়েছি এবং এই ভিডিওতে ঘোষণা দিচ্ছি। সর্বোপরি প্রিয় গোসাইরহাটবাসীর প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা এমন একজন নেতৃত্বকে, আপনারা এমন একজন ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তিকে উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচিত করবেন যিনি চেয়ারম্যান হিসেবে দায়িত্বে বসার যোগ্য এবং যিনি সর্বোপরি সাধারণ মানুষের, দুর্দশাগ্রস্ত মানুষের চোখের ভাষা, মুখের ভাষা বুঝে সমস্যা সমাধানে এগিয়ে আসতে পারেন। ভালো থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।